হ্যালো গাইস, আজকে আমি অত্যন্ত খুশি। মানে কি বলবো, আমার জীবনের একটা মানে বিশাল বড় একটা স্বপ্ন আজকে পূরণ হয়েছে। তার কারণ একটাই, আমার স্বপ্ন ছিল আমি আফ্রিকার amazon জঙ্গলে আসবো, ঠিক আছে? তো আমার আশা পূরণ হয়েছে, সত্যি আমি আফ্রিকার জঙ্গলে আজকে এসেছি। মানে আমার কাছে হঠাৎ করে দেখে মানে খুব আশ্চর্যজনক ভয়ানক এক সৌন্দর্য চোখে ভাসতেছে। কি বলবো, আমার চোখের ফিলিংসটা আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না। অত্যন্ত একটা মানে দেখুন, শুধু জঙ্গল আর জঙ্গল চতুর্দিকে। এই যে এই ধরনের গাছ আমাদের দেশে খুব কমই হয়। দেখুন মানে গাছের এক একটা মানে 20তলা ভবনের সমান হবে এক একটা গাছের উচ্চতা। মানে কি বলবো, এদিকে এই যে এদিকে দেখেন, মানে এই যে শুধু জঙ্গল আর জঙ্গল। মানে আমার একটা স্বপ্ন ছিল যেন আমি amazon জঙ্গলে আসতে পারি। তো গাইস, আল্লাহর রহমতে আমি আমার সেই স্বপ্ন পূরণ হয়েছে।